রাত পোহালেই আমাদের ওখানে কালী পুজো। কি অপূর্ব সুন্দর করে সাজানো দেখুন। বা রাজ্যে থাকি তার মুখ্যমন্ত্রী আজ এখানে আসবেন। এখানে আজকে আমন্ত্রিত যতজন ব্যক্তি, কিন্তু সেইগুলোর টিকিট প্রাইস এত কস্টলি হয় যে যেই যেই টাইমে প্রোগ্রামগুলো স্কিডিউল করা থাকে মোটামুটি কেন কখনোই বানাতে পারি না। চলুন এবার খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, আমি সঞ্চিতা ফ্রম ক্যানাডা। আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বুধবার তিরিশে অক্টোবর, রাত পোহালেই আমাদের ওখানে কালী পুজো। সকাল থেকে ওই জন্য মনটা খুব খারাপ হয়ে আছে। এই কালী পুজোর সময় আমরা কত আনন্দ করতাম, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা, বাজি পোড়ানো, সেই দিনগুলোই যেন স্বপ্নের মতন ছিল। সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমাদের বাড়ির খুব কাছেই একটা মন্দির আছে, হিন্দু সোসাইটি অফ অ্যালবার্টা বলে। দেখলাম সেখানে আজকে নানান রকমের প্রোগ্রাম আছে। সোহমের বাবাকে ফোন করে বলতেই ও রাজি হয়ে গেল নিয়ে যাওয়ার জন্য। আর প্রোগ্রামটা যেহেতু সন্ধেবেলায়, তাই ওর বাবা বলল অফিস থেকে বাড়ি ফিরি, তারপর সবাই মিলে একসাথেই সেখানে যাব। আমরা মন্দিরে পৌঁছে গেছি। এর আগে কখনো এখানে আসা হয়নি, আজ আসতে পেরে মনটা ভীষণ ভালো লাগছে। এখানে এসে তো আমরা অবাক হয়ে গেছি, কত লোকজন! আমাদের এডমন্টন শহরে যে এত ভারতীয় লোকজন আছে এর আগে আমার জানাই ছিল না। এখানে ওয়েস্টার্ন কালচারে থেকেও প্রত্যেকে কি সুন্দরভাবে নিজস্ব সংস্কৃতিকে ধরে রেখেছে দেখুন। আজকে প্রোগ্রামটা সাড়ে ছটা থেকে শুরু হয়েছে, কিন্তু আমরা এসেছি সাড়ে সাতটা নাগাদ। আসলে সোহমের বাবা অফিস থেকে ফিরে একটু রেস্ট নেওয়ার পর আমরা এখানে এসেছি। মন্দিরটা কি অপূর্ব সুন্দর করে সাজানো দেখুন, দেখেই মন প্রাণ জুড়িয়ে গেছে। আর আজকে জানেন তো, আমরা যে প্রভিন্স বা রাজ্যে থাকি তার মুখ্যমন্ত্রী আজ এখানে আসবেন। আমরা যেমন মুখ্যমন্ত্রীকে চিফ মিনিস্টার বলে থাকি, এরা বলে প্রিমিয়ার। ওনাকে প্রথমবার সামনে থেকে দেখার সৌভাগ্য হলো। আর ওনাকে দেখুন কত সুন্দরভাবে স্বাগত জানানো হচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা মন্ত্র পাঠ করে ওনাকে স্বাগত জানাচ্ছে।
আমরা তো জানতামই না যে আজকে প্রিমিয়ার এখানে আসবেন। হঠাৎ শুনতে পাচ্ছিলাম বাইরে বাজনা বাজছে। প্রথমে একটু অসুবিধাই হচ্ছিল, কারণ এখানকার একজন মিনিস্টার যিনি বিদেশি, কিন্তু আমাদের সংস্কৃতি সম্পর্কে অনেক কথা বলছিলেন। আমরা তো শুনে খুবই অবাক হচ্ছিলাম যে উনি বলছিলেন আমাদের সংস্কৃতিকে ওনাদের সঙ্গে ভাগ করে নেবার জন্য ওনারা খুবই খুশি। আসলে আজকের দিনেই শ্রী রামচন্দ্র চোদ্দ বছর পর নিজের বাড়ি অযোধ্যায় ফিরেছিলেন। সেই উপলক্ষেই আজকে এই মন্দিরে পূজা অর্চনা, সুন্দরকাণ্ড পাঠ, প্রেয়ার, ভজন এইসব অনুষ্ঠিত হচ্ছে। আর এই যে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন, ইনিই হলেন আমাদের অ্যালবার্টার premier Daniel Smith.
Before uh, our president is going to say some words, and uh, like we just start with a prayer and then.
এই মেয়েটি বয়সে আমাদের থেকে অনেকটাই ছোট, কিন্তু লতা মঙ্গেশকরের গানটি এত সুন্দর করে গাইছে, এখানে আজকে আমন্ত্রিত যতজন ব্যক্তি সবাই মুগ্ধ হয়ে গেছে। কি অপূর্ব সুন্দর করে গাইছে, দাঁড়ান আপনাদেরকেও শোনাই। আমরা তো এখানে খুব একটা কাউকে হিন্দি গান গাইতে শুনি না। আমাদের ওখানে যেমন পুজোর সময় অনেক প্যান্ডেলেই স্টেজ তৈরি করে গান গাওয়া হয়, এখানে খুব একটা হিন্দি গানের কনসার্ট এই এডমন্টন শহরে দেখতে পাই না। কিছু কিছু কনসার্ট হয়, কিন্তু সেগুলো বেশিরভাগই রাত্রিবেলা হয়। আর আমাদের বাড়ি থেকে এতটা দূরে হয় যে আমাদের যাওয়ার কোনো সুযোগই হয়ে ওঠে না।
It does feel like the whole legislature is here, doesn't it? We've got, of course, the Honourable Speaker.
এই তো কিছুদিন আগেই এইখানে একটা দুর্গাপুজোর কমিটি ইমন চক্রবর্তীকে এনেছিলেন গান গাইবার জন্য, কিন্তু সেই সময় আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে দু ঘন্টা ট্রাভেল করে যাবার মতো আর এনার্জি ছিল না, তাই আর প্রোগ্রামটা দেখার সুযোগই হলো না। এছাড়া এখানে মাঝে মাঝে বড় বড় কনসার্টও হয়, কিন্তু সেইগুলোর টিকিট প্রাইস এত কস্টলি হয় যে ইচ্ছা থাকলেও আর যাওয়ার সুযোগ হয়ে ওঠে না। এক একটা টিকিটের প্রাইসই থাকে ষাট থেকে আশি ডলারের মতন, মানে তিনজনের টিকিটের প্রাইস একশো আশি থেকে দুশো চল্লিশ ডলারের মতন, মানে ভারতীয় মুদ্রায় পড়ে যাবে প্রায় দশ হাজার আটশো থেকে চোদ্দ হাজার টাকার মতন, যেটা বেশ খরচা সাপেক্ষ ব্যাপার।
এনারা দেখুন কি সুন্দর করে মন্ত্র পাঠ করছেন, আর সবাই আজকে ট্র্যাডিশনাল ড্রেস পরেই এসেছেন। আর এই ছেলেটি সংস্কৃত ভাষায় যে মন্ত্র পাঠ করা হচ্ছে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে দিচ্ছে, যাতে সবাই বুঝতে পারে।
All have prosperity and good luck. May none suffer or fall on evil days.
কারণ আজকে আমরা ভারতীয়রা ছাড়াও এখানে আমাদের অ্যালবার্টা প্রভিন্সের বা রাজ্যসভার অনেক মন্ত্রী এখানে উপস্থিত আছেন, আর তাদেরকেও দেখছি তারা খুব খুশি হচ্ছেন, প্রতিটা মুহূর্ত তারাও উপভোগ করছেন। এই প্রোগ্রামগুলো শেষ হলে আরতি হবে এবং তারপর ভোগ বিতরণ করা শুরু হবে। এরা ওয়েবসাইটে সমস্ত তথ্যই দিয়ে দিয়েছিল, প্রোগ্রামগুলো কখন শুরু হবে, কখন শেষ হবে, সমস্ত কিছু। এবং বেশিরভাগ ক্ষেত্রে এইসব ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে টাইমটাকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়। যেই যেই টাইমে প্রোগ্রামগুলো স্কিডিউল করা থাকে মোটামুটি সেই টাইমেই সমস্ত প্রোগ্রামগুলো হয়ে থাকে। এখন আরতি শুরু হয়েছে। আরতি শেষ হলে ভোগ বিতরণ করা হবে এবং পরিক্রমা শুরু হবে। আজ কতদিন বাদে এই মুহূর্তগুলোর সাক্ষী হতে পেরে ভীষণ ভালো লাগছে। সোহমও এখানে এসে খুব খুশি হয়েছে। আজকে এখানে এসে মনটা ভীষণ ভালো লাগছে ঠিকই, কিন্তু কালী পুজোর জন্য ভীষণ মন খারাপ করছে। আমরা প্রত্যেক বছর কালী পুজোর সময় ঠাকুর দেখতে যেতাম, আর আমার তো প্রধান আকর্ষণই ছিল ভোগ খাওয়া। আপনারা তো জানেনই আমাদের ওখানে কালী পুজোর সময় বেশিরভাগ প্যান্ডেলেই ভোগ বিতরণ করা হয়। প্রত্যেক বছর ওই লোভেতেই আমি আরও ঠাকুর দেখতে যেতাম। আর সেই যে ভোগের স্বাদ, বাড়িতে যতই চেষ্টা করি না কেন কখনোই বানাতে পারি না, স্বাদ কিছুতেই সেই রকম হয় না। মায়ের কৃপা থাকে বলেই হয়তো অত টেস্টি হয়। এইখানে আসার পর সেই দিনগুলোকে আমরা খুবই মিস করি। মন্দিরটা খুবই সুন্দর। আমাদের দেবদেবী ছাড়াও জৈন তীর্থঙ্কর, বুদ্ধদেব, সাই বাবার মূর্তিও এখানে রয়েছে। প্রতিটা মূর্তি কি অপূর্ব সুন্দর, দেখেই মনটা ভরে যাচ্ছে।
আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি, বিদেশের মাটিতে এত বড় মন্দির পরিচালনা করা অনেক বড় ব্যাপার। চলুন এবার আমরা খেয়ে আসি। ওখানে ভোগ বিতরণ করা শুরু হয়ে গেছে, আমাদেরকেও বলে গেলেন ওরা খেয়ে নেবার জন্য। আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি, চলুন এবার খেয়ে নিই। আমাদের খাওয়া হয়ে গেছে। আচ্ছা জানেন তো, এখানে এন্ট্রি ফি বলে কিছু নেই। এত বড় মন্দির কানাডার বুকে পরিচালনা করা অনেক বড় ব্যাপার। এখানে সব জিনিসের দামই তো অনেক বেশি। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী মনের মতো ডোনেশন দিতে পারেন, তবে বাধ্যতামূলক নয়। আর চলুন ভিডিওটাও আজ এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সিলেক্ট করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, দেখা হবে পরের অন্য একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই খুব খুব ভালো থাকবেন।